উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর নতুন অফিস উদ্বোধন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর পাঠানো রিপোর্টে বিস্তারিত। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অবশেষে জমকালো আয়োজনে উপজেলা প্রেসক্লাব নাগেশ্বরীর নতুন অফিস উদ্বোধন করা হলো। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় একসময় একটি মাত্র প্রেস ক্লাব ছিল, সেটা হলো উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরী। পরবর্তীতে কিছু সদস্য উপজেলা প্রেস ক্লাবের নামে চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। পরবর্তীতে উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর সভাপতি হাফিজুর রহমান বাবু বর্ধিত সভার মাধ্যমে তাদেরকে বহিষ্কার করে। সেই বহিষ্কৃতরাই উপজেলা প্রেস ক্লাবকে নিয়ে গভীর ষড়যন্ত্রে মেতে ওঠে, কিন্তু তারা সফল হতে পারেনি। সভাপতি হাফিজুর রহমান বাবু নতুন কিছু সদস্য নিয়ে প্রেস ক্লাবের কার্যক্রম গতিশীল করার চেষ্টা করে, কিন্তু বহিষ্কৃতদের ষড়যন্ত্র থেমে থাকে না। এসব বিতর্কিত ঘটনার জের ধরে দীর্ঘদিন উপজেলা প্রেস ক্লাবের কার্যক্রম ঝিমিয়ে পড়ে। 2004 সালে স্থাপিত পুরানো এই উপজেলা প্রেস ক্লাবকে আবার নতুন করে গতিশীল করার লক্ষ্যে সভাপতি হাফিজুর রহমান বাবুর পরামর্শে সর্বসম্মতিক্রমে নতুন কমিটি গঠন করা হয়। সেই নতুন কমিটির নতুন অফিস উদ্বোধন করা হলো জমকালো আয়োজনের মধ্য দিয়ে। উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর বর্তমান উপদেষ্টা ও সাবেক সভাপতি হাফিজুর রহমান বাবু অসুস্থ হওয়া এবং বৈরী পরিস্থিতির কারণেই মূলত নতুন কমিটির সভাপতি শহীদুল ইসলাম শাহিন শহীদ ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রঞ্জুর নেতৃত্বে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীকে নতুন রূপ দানে এক ঝাঁক শিক্ষিত তরুণ সংবাদকর্মী এগিয়ে আসে। নতুন অফিস উদ্বোধন অনুষ্ঠানে উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রঞ্জুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক গোলাম রসুল রাজা, আহ্বায়ক উপজেলা বিএনপি নাগেশ্বরী। উদ্বোধকের মনোনীত প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার, ভারপ্রাপ্ত সদস্য সচিব উপজেলা বিএনপি নাগেশ্বরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর উপদেষ্টা ও সাবেক সভাপতি হাফিজুর রহমান বাবু, উপদেষ্টা ও পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, উপদেষ্টা ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক AKM Ashraf Hossain apple. নতুন অফিস উদ্বোধন অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরী সিনিয়র সহ সভাপতি প্রভাষক মোহাম্মদ ফরহাদ হোসেন। প্রধান অতিথি অধ্যাপক গোলাম রাসুল রাজা বলেন, উপজেলা প্রেসক্লাব নাগেশ্বরী এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। সুন্দর সমাজ বিনির্মাণে তারা এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। তিনি আরও বলেন, ভালো কাজ করতে গিয়ে কোনো সমস্যা হলে আমি পাশে আছি এবং থাকব ইনশাল্লাহ। জমকালো অফিস উদ্বোধনে উপজেলা প্রেসক্লাব নাগেশ্বরীর সদস্যবৃন্দ ছাড়াও বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া ও অনলাইন নিউজ পোর্টাল সংবাদকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।